নমস্কার। আমরা আরেকটি নতুন এপিসোডে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের সঙ্গে রয়েছে আকাশ দে। নমস্কার।
Thank you sir.
Akash De SSC MTS পরীক্ষায় এবার উত্তীর্ণ হয়েছে। তোমরা সবাই জানো যে এবারে এসএসসির যে পরিমাণ হাই কাট অফ গেছে, তাতে করে এবারে যারা উত্তীর্ণ হয়েছে সত্যি তাদের পরিশ্রম, তাদের মেধা, এসবকে আমাদের কুর্নিশ করতেই হবে। আমরা আকাশের কাছে এমন কিছু আজকে কথা শুনবো যে কথাগুলো তোমার চিন্তা ভাবনাকেও বদলে দেবে। আকাশ, তোমাকে আমি যতটুকু জানি যে তুমি রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির কলেজ, একটি ভারতবর্ষের স্বনামধন্য কলেজ, সেখান থেকে তুমি ইকোনমিক্সে গ্র্যাজুয়েশন পড়েছো এবং গ্র্যাজুয়েশন করার পরে তুমি বহু জায়গাতে ভারতবর্ষের অনেক নামি দামি ইনস্টিটিউশনে তুমি এমএসসি করার সুযোগ পেয়েছিলে। কিন্তু তোমার গ্র্যাজুয়েশনের রেজাল্ট সেটাও ভীষণ ভালো ছিল। তুমি মোটামুটি ফিফথ সেমিস্টার পর্যন্ত আমি যতটুকু জানি তুমি ফার্স্ট হতে, এবং লাস্ট সেমিস্টারে এসে তোমার ওভারঅল রেজাল্ট হলো তুমি সেকেন্ড হয়ে গেলে।
হ্যাঁ স্যার।
এবং আমি একটা বিষয় ভেবে অবাক হই যে রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির কলেজে ইকোনমিক্সে সেকেন্ড হওয়ার পরে তুমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি করার জন্য ভর্তিও হলে, তারপর 2-3 মাস ক্লাস করার পরে তারপর তুমি সেটাকে আর কন্টিনিউ করলে না, এবং তোমার সঙ্গে মাঝখানে যখন দেখা হলো তখন তুমি বললে যে সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি শুরু করেছো, এবং তারপর আজকে যে জায়গাতে তুমি দাঁড়িয়ে আছো আমরা দেখতে পাচ্ছি যে আলটিমেটলি তুমি তোমার লক্ষ্যে পৌঁছে গেছো এবং তোমার প্রথম সফলতা এলো এসএসসি পরীক্ষায় এমটিএসে একটা বিশাল ভালো রেজাল্টের মধ্য দিয়ে, যার কারণে তুমি কলকাতাতে তোমার পোস্টিং এবং তুমি সেন্ট্রাল জিএসটি ডিপার্টমেন্টে তোমার কর্মজীবন শুরু করবে। তো এক্ষেত্রে তোমার এই যে চিন্তা ভাবনা যে তুমি হঠাৎ করে কেন মাস্টার ডিগ্রি না করে হঠাৎ করে সরকারি চাকরির প্রস্তুতির জন্য চিন্তা ভাবনা নিলে, এটা তো অনেকটা ঝুঁকিপূর্ণ ছিল।
ঝুঁকিপূর্ণ নিশ্চয়ই ছিল, কিন্তু কোথাও না কোথাও প্রথম থেকেই আমার একটা চিন্তাভাবনা ছিল যে আমি সরকারি চাকরির দিকেই যাব এবং প্রাইমারিলি আমি ভেবেছিলাম যে সিভিল সার্ভিসের দিকেই যাব এবং তার জন্য পড়াশোনাও করেছি। কিন্তু শেষ সেমিস্টার দিকে এসে নানা ধরনের যা পরীক্ষা হয় এসএসসির মতো এক্সামগুলো, ওগুলো প্রথম থেকে জানতাম না, কলেজের শেষের দিকে এসে জানতে পেরেছিলাম এবং ওই পরীক্ষাগুলো পাশাপাশি দিয়েছিলাম।
প্রসঙ্গত বলে রাখি যে ঋত্বিক, তুমি বেলদার ছেলে, আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির কলেজের বেলদার আরেকটি ছেলে ইংলিশ ডিপার্টমেন্টের, ও গ্র্যাজুয়েশন করার পর আর মাস্টার ডিগ্রি করেনি, ঋত্বিক মহাপাত্র, তুমি জানো, ও জয়েন্ট বিডিও হিসাবে চাকরি প্রথম পেয়েছিল WBCS তার সি গ্রুপে, তারপরে ও আবার WBCS পরীক্ষা দেয় এবং বর্তমানে এসিটিও হিসাবে কর্মরত। তো তোমার আগে ও ওই রকম একটা সিদ্ধান্ত নিয়েছিল, তুমি কি ঋত্বিককে কোনোভাবে জানতে যে বা ওর কথা শুনেছিলে? যেহেতু তোমার বাড়ি বেলদাতে, কারণ আমার বাড়িও বেলদার কাছাকাছি, এবং তোমার বাবার সঙ্গে তোমাদের সঙ্গে অনেক দিন থেকে একটা পরিচয় রয়েছে, সেই সূত্রেই আমি মানে জানতে চাইছি।
আমি আমি দাদার নাম তো শুনেছিলাম, কিন্তু সেইভাবে কখনো দেখা হয়নি কিংবা কথাও হয়নি, মানে আমার সরাসরি কোনো কথা হয়নি, কিন্তু নাম শুনেছিলাম আমি।
তো বেলদার যারা ছেলেমেয়েরা আছে তাদের জন্য তো অবশ্যই এটা একটা বলা যেতে পারে যে ঋত্বিকের পরে আকাশ মানে একটা ট্রেন্ড হতে যাচ্ছে ওই এলাকাতে। আমি এটা কেন মেনশন করছি, কারণ মেদিনীপুরের ছেলেমেয়েদের একটা মেন ফোকাস থাকতো যে তারা স্কুল সার্ভিস দেবে এবং স্কুলের শিক্ষকতার চাকরি করবে। মেদিনীপুর মানেই স্কুল শিক্ষক, এরকম একটা বলা যেতে পারে দীর্ঘদিনের একটা ট্রেন্ডিং ছিল, কিন্তু সেই ট্রেন্ডিং আস্তে আস্তে ভাঙছে, সেটা বোঝা যাচ্ছে এই ঋত্বিক আকাশ এদের সাফল্য। এবং সিভিল সার্ভিসের প্রসঙ্গ এলো, আমি তোমার সঙ্গে আগে যখন কথা বলছিলাম তখন তুমি আমাকে বলেছিলে যে তোমার সিভিল সার্ভিসটাই মেন উদ্দেশ্য, তুমি WBCS এবং UPSC এগুলোর জন্যই ভাবছো, এবং এই সংক্রান্ত তোমার সঙ্গে নানান কথাবার্তা হয়েছে, দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে এবং আমরা অনেকটা সময় কাটিয়েছি এই জোনে আলোচনা বা এই ডোমেনে আলোচনার মধ্য দিয়ে।
একদম।
তো সেক্ষেত্রে তোমার এই যে MTS এর চাকরি পাওয়া, এরপরে কি তুমি সিভিল সার্ভিসের যে প্রিপারেশন সেটাকে কন্টিনিউ করবে নাকি CGL এর দিকে যাবে, কি ভাবছো?
আপাতত তো সিভিল সার্ভিস দেওয়াই আমার লক্ষ্য এবং সেই লক্ষ্য থেকে আমি সরে যেতে চাই না। MTS হয়েছে ভালো কথা, কিন্তু আমি সিভিল সার্ভিসের দিকেই যাব এরপর।
আকাশকে আমি খুব কাছ থেকে দেখেছি, যখন আকাশ তুমি মাস্টার ডিগ্রি করলে না এবং তারপর তুমি বেলুড়ে এসে থাকতে, আমি জানতাম প্রচণ্ড কষ্ট করে থাকতে এবং অনেক প্রতিকূলতার সঙ্গে লড়াই করেছো, এবং কোথাও গিয়ে কি পারিবারিক এবং সামাজিক একটা চাপ ছিল না যে মাস্টার ডিগ্রি না করে সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি এবং এটা এখন সরকারি চাকরি পাওয়া ভীষণ কঠিন, সেই সমস্ত পারিপার্শ্বিক যে পরিস্থিতি সেইগুলোকে তুমি কি করে হ্যান্ডেল করেছো?
পারিপার্শ্বিক পরিস্থিতির চাপ তো ছিল। গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরই প্রচণ্ড চাপ ফিল করেছি। আমার ক্লাসমেট যারা আমাদের কলেজে ছিল সবাই আজকে ভালো জায়গায় ভালো কলেজে পড়ছে, সেদিক থেকে একটা চাপ ছিল যে ওরা পড়ছে আমি পড়লাম না। তবে আমি একদম দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে সরকারি চাকরির দিকেই যাব, মাস্টার ডিগ্রি করবো না, এরকম একটা পরিকল্পনা মাথাতে ছিল এবং সেই জন্য চাপ ছিল। কিন্তু তার মধ্যেও যেহেতু নিজের ডিসিশন নিয়েছিলাম যে আমি করবো না, বাড়ির কোনো প্রেশার ছিল না, বাড়িতে যাই বলতাম হয়তো তাই হতো, তো বাড়িতে কিছুই বলেনি। আমি নিজের ডিসিশন যেহেতু নিয়েছিলাম তাই জন্য চাপ থাকলেও মানে নিজে করে নিতে হয় ব্যাপারটা, সেই জন্য হয়েছে এইভাবে।
আমি যেটুকু জানি যে তোমার ফ্যামিলি সাপোর্ট এক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করেছে, কারণ তোমার বাবার যে উন্মুক্ত মানসিকতা, যে ধরনের মেন্টালিটি তিনি পোষণ করেন, কখনো তার মতামত চাপিয়ে দেন না। আমি যতটুকু ওনাকে জানি এবং চিনি, তিনি একটা বেলদা কলেজেই তিনি কর্মরত রয়েছেন, আমি চিনি তোমার বাবাকে। তো আমি উনাকেও যতটুকু জানি যে উনি কখনোই কোনো ডিসিশন সন্তানের উপর চাপিয়ে দেন না। এবং এক্ষেত্রে সবসময় আমি দেখেছি, আমার সঙ্গেও যখন তোমার বাবার কথাবার্তা হয়েছে তখন কখনোই কোনো তোমার বাবার কথাবার্তার মধ্যে হতাশা বা উদ্বেগ এই জাতীয় কোনো বিষয় আমি পর্যবেক্ষণ করিনি। এটা একটা ভালো দিক। সেকেন্ড হচ্ছে কিন্তু যে চাপটা তুমি পজিটিভলি নিয়েছো, যেটা তোমার কথার পরিপ্রেক্ষিতে আমার মনে হচ্ছে যে অন্যান্য বন্ধুরা ভালো ইনস্টিটিউশনে, ভালো ইউনিভার্সিটিতে তারা মাস্টার ডিগ্রি করছে, তুমি একটা ডিসিশন নিয়ে নিয়েছো, এবার যদি না সফল হও তাহলে কিন্তু তার পুরো রেসপন্সিবিলিটি তোমার উপরেই থাকবে, কাউকে তুমি কিন্তু দোষারোপ করতে পারবে না।
পারবো না।
তোমার ডিসিশনের উপরেই কিন্তু তোমার জীবনকে তুমি পরিচালিত করছো। এই যে একটা বিষয় যেটা আমাদেরকে আকাশ বলল, এটা কিন্তু একটা বিশাল বড় স্টুডেন্টস তোমাদের জন্য একটা পজিটিভ দিক, যে তুমি কারোর দ্বারা কনভিন্স না হয়ে, যদি তুমি কারোর দ্বারা প্রভাবিত না হয়ে নিজেই ডিসিশন নাও, তাহলে কিন্তু তুমি তোমার যে ডিসিশন নেওয়ার ফলে তোমার যে সংকল্প, সেই সংকল্পে অবিচল থাকার জন্য তোমার মনই তোমাকে কিন্তু বারবার পুশ করবে। এটা কিন্তু আমরা দেখেছি যেটা আকাশের ক্ষেত্রে হয়েছে। এবং আকাশের ক্ষেত্রে আমি দেখেছি যে ও বাড়িতে যে পরিবেশের মধ্যে থাকতো, বাড়িতে যে কমফোর্ট পরিবেশ, যেরকম বিলাসবহুলভাবে থাকতো, এখানে বেলুড়ে যখন থাকতো সেটা অনেক পার্থক্য। বেলুড়ে একটা মেশে একদম পুরো স্যাঁতস্যাঁতে অন্ধকার পরিবেশ। আমি ওর মেসের রুমে কয়েকবার গেছি এবং আমি বারবার বিস্মিত হতাম এবং নিজেকে একটা আনকমফোর্ট জোনে নিয়ে এসেও কিন্তু প্রিপারেশন চালিয়ে নিয়ে গেছে। এবং আমি তোমার স্কোরের জায়গাটা জানতে চাইবো যে দুটো পেপার, দুটো সেকশন, তার মধ্যে তোমার ফার্স্ট সেকশনে খুব ভালো ফুল মার্কসই বোধহয় পেয়েছিলে এবং সেকেন্ড সেকশনে তোমার শিফটের প্রশ্নটা অনেকটা কঠিন ছিল।
নর্মালাইজেশনটা অনেকটা হয়েছে,
নর্মালাইজেশনের ক্ষেত্রে আমরা দেখলাম যে তারপরেও তুমি নর্মালাইজেশনের আফটার নর্মালাইজেশন, এবারে নর্মালাইজেশন নিয়ে অনেকে অনেক কথা বলছে, এবারে নর্মালাইজেশন নিয়ে
কথা বলছি। বিফোর নর্মালাইজেশন আমার স্কোর ভালো ছিল।
একদম বিফোর নর্মালাইজেশন তোমার স্কোর ভালো ছিল এবং আফটার নর্মালাইজেশন স্কোরটা ভালো এসছে ডেফিনেটলি, যে কারণে তুমি এত ভালো একটা ডিপার্টমেন্ট পেয়েছো।
সেন্ট্রাল জিএসটি ডিপার্টমেন্ট এবং কলকাতাতে পোস্টিং পাওয়া মানে যারা বন্ধুরা শুনছেন তারা জানেন যে কতটা ভালো র্যাঙ্ক করলে, কতটা ভালো স্কোর করলে এই পোস্টটা পাওয়া যায়। এবং আকাশ কিন্তু তুমি মানে ফার্স্ট অ্যাটেম্পটে এই কোয়ালিফাইটা করলে, এটা কিন্তু একটা বিশাল বড় খুশির খবর। তো তুমি, আমি যেটুকু জানি যে তুমি রেগুলার ইউটিউবে ক্লাস দেখা এবং ওই ক্লাসগুলোকে তুমি খুব সিরিয়াসলি দেখতে এবং ক্লাস নোট নিতে এবং রেগুলার বেসিসে অ্যাপে তুমি মক টেস্ট দিতে।
হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র আমি যেটুকু জানি যে শুধুমাত্র এর উপর ভিত্তি করে তুমি এত ভালো স্কোর করলে, আমি কি ভুল বলছি কিছু?
না একদম না, এটাই একমাত্র আমার পড়াশোনা ছিল। ক্লাস করতাম, ক্লাস দেখতাম এবং প্রচুর মক টেস্ট দিয়েছি।
এই যে মানে একটাও বই না পড়ে একটা এত বড় সরকারি চাকরির পরীক্ষায় সফল হওয়া, এটার একটা দৃষ্টান্ত আকাশ তৈরি করেছে। আমরা অনেক রকম এক্সকিউজ দিই যে একটা কম্পিটিটিভ এক্সামস প্রচুর বই, প্রচুর নোটস, প্রচুর স্টাডি মেটেরিয়াল। আমি যেটা বারবার বলি যে স্টুডেন্টরা অধিকাংশ ক্ষেত্রে এখন এত রিসোর্সের ছড়াছড়ি যে প্রচুর রিসোর্সকে জড়িয়ে মানে জড়ো করে ফেলে এবং রিসোর্স ম্যানেজমেন্ট করতে পারে না, টাইম ম্যানেজমেন্ট হয় না, তার ফলে স্বাভাবিকভাবে মাইন্ড ম্যানেজমেন্ট হয় না। তো রিসোর্স কিন্তু খুব কম রেখে, লিমিটেড রিসোর্স রেখে কিন্তু আকাশ প্রিপারেশন নিয়েছিল।
লিমিটেড রিসোর্স।
এবং আকাশের সঙ্গে আমার যখনই কথা হতো, আকাশ কিন্তু এটাই বলতো যে আমি জাস্ট লিমিটেড, মানে কয়েকটা selected YouTube channel, selected YouTube class এবং সিলেক্টেড মানে ওই ইউটিউব ক্লাসের বেসিসে ও কিন্তু ক্লাস নোট নেওয়া এবং তারপর রেগুলার বেসিসে মক টেস্ট দেওয়া, এর উপর নির্ভর করেই কিন্তু ওর এই সাফল্য এলো। এবং আমরা যেটা তোমার কাছে একটা জিনিস জানতে চাইবো যে এক্ষেত্রে তুমি যখন ক্লাস করতে তখন তুমি তো নিশ্চয়ই খাতা পেন নিয়েই বসতে এবং তখন তোমার এ থাকতো যে আমি একটা অফলাইনে পুরো অফলাইনের ক্লাসের মতোই ক্লাস করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে তোমার মনের মধ্যে এই সিরিয়াসনেস এবং এই ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা নির্মাণের ক্ষেত্রে কোথাও গিয়ে তোমার যে রেসিডেন্সিয়াল কলেজ রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, সেটার কোনো ভূমিকা রয়েছে বা ওখানকার যে রুটিন লাইফ সেটা কি তোমার জীবনের উপর কোনো ইম্প্যাক্ট ফেলেছে, এটা যদি একটু বলো।
একদম। কলেজের প্রথম দিন থেকে শেষ দিন অবধি যা যা কলেজ থেকে শিখেছি সেটা সারা জীবন নিয়ে চলবো। বিদ্যামন্দির কলেজটা আমার কাছে স্বপ্নের মতো। আমাকে যদি আবার সুযোগ দেওয়া হয় আমি আবার হয়তো কলেজে পড়বো, কিন্তু সে সুযোগ হয়তো আর হবে না। কলেজের নিয়মানুবর্তিতা এবং যে রুটিন লাইফ, এটা সারা জীবন নিয়ে চলবো, এরকম একটা পরিকল্পনা তো রয়েছে। এই সকালে ভোরে 5:30টায় ঘুম থেকে ওঠা, প্রতিদিন প্রেয়ার করা এবং টাইম টু টাইম ক্লাস করা, খাওয়া দাওয়া সব টাইম টু টাইম। এই জিনিসটা তো পুরোপুরি আমার preparation ফেজ হোক কিংবা ওভারঅল আমার লাইফে খুব হেল্প করেছে।
এবং যে কারণে তোমার হোস্টেল লাইফে থাকার একটা এক্সপিরিয়েন্স ছিল, তারপরে তুমি আফটার হোস্টেল লাইফ তুমি মেস লাইফটাকে বেশি প্রেফার করলে।
হোস্টেল লাইফ তো আর পাওয়ার সুযোগ ছিল না, তো মেসেই থাকতে হতো, আর কিছু উপায় ছিল না।
এবং আমি যতদূর জানি যে তুমি মেসে থাকতে কিন্তু খাওয়া দাওয়াটা বিদ্যামন্দির হোস্টেলেই করতে, এবং এটাও কিন্তু তোমার দেখো আফটার কলেজ লাইফ তোমাকে হেল্প করেছে, কারণ বাইরে থাকলে খাওয়া দাওয়ার একটা বিশাল বড় ইস্যু বা প্রবলেম হয়।
খাওয়াটা বিদ্যামন্দির হোস্টেলেই করেছি। হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আকাশের ক্ষেত্রে মানে বিদ্যামন্দির তার ছাত্র জীবন এবং ছাত্র জীবনের পরে তার কর্মজীবনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতেও কোথাও গিয়ে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। এবং আমি এই ক্ষেত্রে একটা জাস্ট প্রসঙ্গ অ্যাড করি যে রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির কলেজের প্লেসমেন্ট অ্যান্ড কেরিয়ার কাউন্সিলিং সেলের যে ইনিশিয়েটিভ, যে এই যে কম্পিটিটিভ এক্সামসের জন্য বিভিন্ন আমরা সেমিনার করি, বিভিন্ন ক্লাস করি, বিভিন্ন আমরা কোর্স কন্ডাক্ট করি, এইগুলো তোমাদের কোথাও গিয়ে গ্র্যাজুয়েশন পড়তে পড়তে কি মনের মধ্যে একটা জায়গা তৈরি করেছিল যে এরা যেহেতু কম্পিটিটিভ এক্সামসের জন্য placement and career counselling cell তারা ডেডিকেটেডলি কাজ করছে, তাহলে এই জায়গাতে নিশ্চয়ই আরেকটা কেরিয়ার অপরচুনিটিস রয়েছে, যে কেরিয়ার অপরচুনিটিস আমরা ভাবতে পারি, সেটা কি কোথাও মনের মধ্যে পড়তে পড়তে মনে হয়েছিল?
হ্যাঁ, কারণ আমাদের প্লেসমেন্ট সেল যে সেমিনারগুলো করতো সেগুলো আমি রেগুলারলি অ্যাটেন্ড করতাম। সেখানে নানান সময় দেখেছি নানান WBCS officer, UPSC অফিসাররা এসছেন, আইএসরা এসছেন এবং তারা যে মূল্যবান বক্তব্যগুলো দিয়েছে সেগুলো অনেক ইন্সপায়ারিং ছিল। এবং এখানে যা পরিবেশ, যা এনভায়রনমেন্ট, তা তো পড়াশুনোর একদম উপযোগী।
একদমই তাই। প্রসঙ্গত বলে রাখি যে এখন আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রবণতা ছাত্রছাত্রীদের মধ্যে আসছে যে আফটার গ্র্যাজুয়েশন তারা কিন্তু সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে, এবং যারা নিচ্ছে আমরা দেখছি যে তারা মোটামুটি দ্রুত সফলতাও পাচ্ছে। অনেকে একটু সময় লাগছে, কিন্তু আলটিমেটলি যারা মানে লড়াইটা জারি রাখছে তারা কিন্তু সফলতা পাচ্ছেই। এক্ষেত্রে আমি আকাশ তোমার কাছে জানতে চাইবো যে preparation নেওয়ার সময় একজন স্টুডেন্টের কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত, যার জন্য তোমার আজকে মনে হয় যে যদি ওই বিষয়গুলো মাথায় রাখে তাহলে তার সফলতাটা সুনিশ্চিত হতে পারে?
আমি এই বিষয়ে দুটো কথা বলতে চাই। একটা হচ্ছে কনসিস্টেন্সি।
কনসিস্টেন্সি সব থেকে ইম্পর্টেন্ট। আমি মানে আমাদের সাধারণ জীবনে তো কখনো কখনো বাড়ির কোনো প্রেশার থাকে, নিজের শরীর খারাপ থাকে, সেগুলো তো এক দুদিন হয়তো নষ্ট হতে পারে, কিন্তু একদিন নষ্ট হোক কিন্তু পরপর দুদিন যেন নষ্ট না হয়, এইটা খেয়াল রাখতে হবে। আর সেকেন্ড হচ্ছে গিয়ে কোনো সাবজেক্টে পারফেকশনিস্ট হওয়া যাবে না। মানে একটা কথা রয়েছে, jack of all trade but master of none. Competitive এক্সামে যদি কিছু করতে হয় তাহলে এই জিনিসটা মাথায় রাখতে হবে, কোনো সাবজেক্টে খুব পারফেক্ট হতে হবে না, কিন্তু সবগুলো সাবজেক্টকেই সমানভাবে ওয়েটেজ দিতে হবে, তাহলে বোধহয় এটা সহজেই পাওয়া যাবে।
একদমই, মানে আমরা দেখি যে কেউ শুরু করে কিন্তু সেটা আর ধরে রাখতে পারে না, মানে খুব তাড়াতাড়ি অন্য একটা জায়গাতে শিফট হয়ে যাওয়া বা সেই কনসিস্টেন্সিটা ধরে রাখা অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়, বিভিন্ন মানুষের দ্বারা, তাদের কথার দ্বারা প্রভাবিত হয়ে পড়ে। এবং আমরাও ক্লাসের মধ্যে দেখি যে ব্যাচে এরকম কিছু পার্সেন্ট অফ স্টুডেন্ট থাকে, তারা যেটা করে যে ক্লাসটা আর কন্টিনিউ করে না। হয়তো দেখা গেল কিছুদিন পরে তারা আর ক্লাস করছে না। আমরা খোঁজ নিয়ে দেখি সে বলছে যে না, কম্পিটিটিভটা আমার জন্য হবে না, আমি অন্য কোনো জবে শিফট করে গেছে, সে প্রাইভেট সেক্টরে কোনো একটা জবে শিফট করে গেল বা অন্য কোনো ব্যবসা শুরু করলো বা অন্য কিছু করলো। তো এক্ষেত্রে তোমার যে কথা সেটা অত্যন্ত মূল্যবান। এবং আর সেকেন্ড যে কথাটা বললে, এটা মানে যারা একাডেমিক জায়গাতে ভীষণ ভালো, এক্সেলেন্ট, তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হয় যে তারা সব জায়গায় সব কিছুই মানে একদম পারফেক্ট হতে হবে। এবং আমি দেখেছি, এটা তুমি বললে বলে, একজন স্টুডেন্টকে আমি জানি ভীষণ ব্রিলিয়ান্ট, কিন্তু তার নোটসগুলো সে মানে সেই ছোটবেলাকার মতো ক্লাসে যে খাতাতে নিচ্ছে, তারপরে আবার সেটাকে আবার ফ্রেশ করে আর একটা খাতাতে লিখছে। মানে তার কোনো মানে সে মনে করছে আমি একটা টপিক একটা চ্যাপ্টার মানে আমি আর কোনো কিছু বাদ রাখবো না, মানে এতটাই এবারে স্বাভাবিকভাবে সে তো কমপ্লিট করতে পারবে না,
হ্যাঁ, তখন একটা প্রেশার আসে।
তখন একটা প্রেশার আসে এবং অনেক কিছু জমে যায়।
হুম।
তো যে কারণে তুমি যেটুকু ইউটিউবে ক্লাস দেখতে বা মক টেস্ট দিতে, সেটাকেই ভালো করে তুমি আয়ত্ত করার চেষ্টা করতে। Thank you so much. তোমার যে জার্নি, সেই জার্নিটা আরও সুন্দর হোক এবং আমরা প্রার্থনা করব তুমি তোমার যে নেক্সট যে টার্গেট, যে লক্ষ্য, সেই লক্ষ্যে অবিচল থাকো এবং সেইখানে তোমার সফলতা আসুক। লাস্ট, তুমি যারা এই মুহূর্তে গ্র্যাজুয়েশন করছে বা যারা এইচএস পড়ছে, যারা মাইন্ডসেট করে নিয়েছে যে তারা কম্পিটিটিভ এক্সামস দেবে, তাদের জন্য তুমি কি বার্তা দেবে? মানে তাদের গ্র্যাজুয়েশন পড়ার পাশাপাশি তারা কিভাবে কম্পিটিটিভ এক্সামসের জন্য টাইম স্পেন্ড করবে, কিভাবে পড়বে, কতটা সময় পড়বে, কোন কোন জায়গাগুলো পড়বে বা কোন কোন জায়গাগুলো প্র্যাকটিস করবে, এইটা যদি একটুখানি বলে দাও।
গ্র্যাজুয়েশনের পাশাপাশি এত চাপ নেওয়ার দরকার নেই, অল্প অল্প করে যতটুকু টাইম পাওয়া যায়, যে মেন কোর সাবজেক্ট, মানে যেই পরীক্ষা হোক তার যে মেন কোর সাবজেক্টগুলো সেগুলো আগে তৈরি করে নাও এই গ্র্যাজুয়েশনের সাথে সাথে। তাতে যদি মানে কিছুটা হয়ে যায় তাহলে গ্র্যাজুয়েশনের পর যখন শুরু হবে তখন অনেকটা হেল্প হয়। তো কোর সাবজেক্টগুলো প্রথমে একটু শেষ করে নিয়ে তারপর হচ্ছে গিয়ে যখন ফুল ফ্লেজড preparation স্টার্ট হবে তখন প্রচুর মক টেস্ট দেওয়া, মানে অগণিত মক টেস্ট দেওয়া, এবং সেই মক টেস্টগুলো দেওয়ার পাশাপাশি হচ্ছে অ্যানালিসিস করা প্রতিদিন, ওইটা খুব হেল্প করবে। যদি কোনো মক টেস্ট দিয়েছো আর অ্যানালিসিস করোনি তাহলে সেই মক টেস্ট দেওয়ার কোনো মানেই হয় না। অ্যানালিসিস করতে হবে আর ভুলগুলো একটা আলাদা কোনো খাতায় লিখে রাখতে হবে। আমি একটা খাতা মেনটেন করতাম ইরার বুক বলে, যেখানে আমি যত ভুল করতাম সেগুলো লিখে রাখতাম এবং সেগুলো রিভাইজ করতাম ডেলি বেসিসে। সেইটা অনেকটা হেল্প করেছে আমাকে। কনসিস্টেন্ট থাকো আর কোনো সাবজেক্টে পারফেক্ট হতে যেও না, কোনো সাবজেক্টে ইগো নিয়ে এসো না। যদি তোমার গ্র্যাজুয়েশন সাবজেক্ট ম্যাথ থাকে তাহলে ম্যাথে 50-এ 50 পেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু ওভারঅল যেন রেজাল্টটা ভালো থাকে এই কথাটা মাথায় রাখতে হবে আমার মনে হয়। ব্যাস এটুকুই।
Thank you, thank you so much. আজকে আমরা এখানেই পডকাস্টটা শেষ করছি। দেখা হবে নেক্সট এপিসোডে।
Thank you sir.
Thank you.